লাশ কাটা ঘরে ঘুমিয়ে আছো তুমি, তুমি কি শুনতে পাচ্ছ তোমার বাবা মার আর্তনাদ, তোমার সতীর্থদের হাহাকার? বুক ফাটা কান্নায় ভেঙে পড়েছে সারা বাংলা, দুমড়ে মুচড়ে যাচ্ছে আমাদের হৃদয়, বুক ফেটে যায় যন্ত্রণায়, প্রতিবাদের ভাষা খুঁজে পায় না, ডুকরে ডুকরে কাঁদে হৃদয়। ডাক্তার তুমি সমাজের সেবিকা, সমাজের সেবায় নিজেকে দিলে উজাড় করে, বিনিদ্র রজনী যাপন করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লে। হ্যাঁ, ঘুমিয়ে পড়লে, ঘুমিয়ে পড়লে অপার অসীম শান্তির জগতে। কিন্তু কোন অপরাধে? নারী তুমি, এটাই কি তোমার অপরাধ? নির্মম নিষ্ঠুরভাবে যারা তোমাকে হত্যা করল, যাদের জন্য তুমি আজ হয়ে গেলে ফটো ফ্রেমে বন্দি, তাদের শাস্তির জন্য আজ সারা বিশ্ব অপেক্ষমান। বাংলার দামাল তরুণ সমাজ আজ গর্জে উঠেছে তোমার জন্য। হ্যাঁ, শুধু তোমার জন্য। কত শত মোমবাতি মিছিল হচ্ছে, কত শত মশাল মিছিল হচ্ছে, কালো ব্যাজ পরে নীরব প্রতিবাদ জানাচ্ছে। কত কষ্ট, কত যন্ত্রণা, কত ব্যথা, কত বেদনা বুকে নিয়ে তুমি চলে গেলে, চলে গেলে আমাদের ছেড়ে। কিন্তু কেন, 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 কোন অপরাধে? সেবিকা বলে, নারী বলে? বিচারের বাণী এভাবেই কেঁদে ওঠে যুগে যুগে। আচ্ছা, তোমার সঙ্গে দেখা হয়েছে তাপসী মালিকের, কিংবা ধরো সুতপা, সুমনা, এরকম হাজারো কত শত অসহায় নির্যাতিতা নারী, যারা তোমার মতোই বন্দী হয়ে গেছে ফটো ফ্রেমে অকালে।
বুক ফেটে যায় যন্ত্রণায়, প্রতিবাদের ভাষা খুঁজে পায় না, ডুকরে ডুকরে কাঁদে হৃদয়। বুক ফেটে যায় যন্ত্রণায়, প্রতিবাদের ভাষা খুঁজে পাই না, ডুকরে ডুকরে কাঁদে হৃদয়।
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।